দেখো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি একটা অন্যরকম রেসিপি নিয়ে আমার ব্লগে। দেখো আজকে এই একটা আলু নিয়ে নিয়েছি, আর আমার কাছে চিকেন আছে, মানে খুবই কম চিকেন আছে, এক পিসের মতো। তা এক পিস চিকেন দিয়ে আমার সংসারে সবাইকে কিছু একটা খাওয়াবার আমার ইচ্ছা, তা সেই জন্য আমি একটা চিকেনের রেসিপি বানাচ্ছি। তা এটা সিদ্ধ আলু হলেও খুব ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে সিদ্ধ আলু নেই, তা নেই তো কী হবে, তাই দেখলাম যে ঠিক আছে সিদ্ধ আলু নাই বা রইল, তা আমি একটা কাঁচা আলু দিয়েই তৈরি করে নিই। অনেক সময় বাড়িতে যদি কোনো অতিথি আসে, তুমি একটু আপ্যায়নের জন্য হয়তো চায়ের সাথে দেবো, আলু সিদ্ধ নেই বা আলু সিদ্ধ করতে দেরি হবে, তখন একটা কাঁচা আলুকে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে ছাড়িয়ে আর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না, তাহলেই বুঝতে পারবে আমি কী প্রসেসে করছি। দেখো বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা একটি লাইক দিয়ে শুরু করো দেখতে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে আমার সকল বন্ধুদিকে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা ঠিক আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। এটা সন্ধ্যের স্ন্যাক্স হিসেবেও দেওয়া যেতে পারে, আবার এটা ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। টক, ঝাল, নুন এবং সর্দি মুখে জ্বরে জ্বর হয়েছে সর্দি মুখেও এটি বেশ ভালো লাগবে। তা দেখো ভালো করে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। যত ভালো করে জল পাল্টে ধুয়ে নেওয়া যাবে ততই ঝরঝরে পরিষ্কার হবে, কারণ আলুর মধ্যে এক রকমের রস থাকে বা আঠা থাকে, সেই জন্য সেটা ভালো করে ধুয়ে নিলে সেই আঠাটা চলে গেল, একদম ঝরঝরে হয়ে গেল আলুটা। আর টিপে টিপে নিকড়ে নিচ্ছি, তাতে জল থাকবে না, তাহলে মিশ্রণটি খুব ভালো হবে, আর নাহলে পাতলা হয়ে যাবে। দেখো আমি একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে এক এক করে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। দেখো আলু গ্রেট করে রেখেছিলাম যেটা ধুয়ে নিয়েছি, সেই আলুটা নিয়ে নিলাম। আর আমি এটা চিকেনের টুকরো করে রেখেছি, এক পিস চিকেন ছিল, সেটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, নিয়ে আর একটু টক দই মাখিয়ে রেখে দিয়েছি, তাতে চিকেনটা খুব নরম হয়ে যাবে সেই জন্য। আর দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, মানে রসুনটা কুচিয়ে একটু থেতো করে নিয়েছি, তাতে টেস্ট ভালো হবে।
আর কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা, সব কিছু একসঙ্গে দিয়ে নিচ্ছি। এবারে চিকেনের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। এক পিস চিকেন তো কি হয়েছে, এটাই তো আলুর সাথে মেখে করলে অনেকগুলো হয়ে যাবে, সবাই মিলেই বাড়িতে খাওয়া যাবে। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, এটা এক চামচ বেসন, চালের গুঁড়ি এক চামচ, মুচমুচে হবে। আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, লবণ, অল্প চিনি, কারণ স্বাদটা ব্যালেন্স হবে। আর এটা ভাজা মশলা, ধনে আর জিরে ভেজে গুঁড়িয়েছিলাম সেটা। আর দেখো আমার কাছে ও টক দই ছিল, সেটা দিয়ে দিলাম। আর এটা তোমরা লেবুর রসও দিতে পারো, তাতে কী হবে, একটু বেশ টক টক স্বাদ হবে, টেস্টি হবে, সেই জন্য। আবার কেউ নাও দিতে পারো। দিয়ে ভালো করে মিশ্রণটা আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখো তোমরা আমি কিভাবে মাখছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এই যে আমি মিশ্রণটা করে নিলাম, নিয়ে এবার রেখে দিলাম। আর এদিকে আমি ওভেনে বার্নার জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে মিশ্রণটা ভালো করে তো মেখে রেখেছি, এটা আমি এবার গোল গোল করে গড়ে নেব। যে যার নিজের শেপে এরা গড়ে নিতে পারে, ছোটো বা বড়, লম্বা আকৃতিও করতে পারে। তবে আমি দেখো বন্ধুরা, আমি গোল গোল করে এইভাবে দিয়ে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে সন্ধ্যের দিকে, বাড়িতে বেশ মনে হয় একটু কিছু চপ মুড়ি খেলে ভালো হয়, বা চায়ের সাথে একটু চপ খেলে ভালো হয়, ঝাল ঝাল কিছু মুখরোচক। সেই সময় এরকম একটা স্ন্যাক্স বানিয়ে নিতেই পারো ইজিলি।
বাড়িতে থাকা যা কিছু আছে সেই দিয়েই বানিয়ে নিচ্ছি, আর বাজারে যেতে হলো না কিনতে। তা বন্ধুরা দেখো এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তা হয়ে গেছে, আমি এবার এগুলো এক এক করে তুলে নেব। তুলে নিয়ে বাটিতে আমার আরও যেটুকু আছে মিশ্রণ আমি সেটাও আবার এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা না একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে গো। আর সবসময় বাইরের খাবার খাওয়াটাও তো ঠিক না, এরকম বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় তা শরীরও ভালো থাকবে। তা দেখো আমার সব স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেল, আমি তুলে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি কিছু পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা স্যালাড হিসাবে নিয়েছি। তোমরা শসা থাকলে এর সাথে দিয়ে নিতে পারো, আমার কাছে এই সময় শসা নেই, তাই যা ছিল তাই দিয়ে নিয়েছি। আর তোমরা সস দিয়েও এটা ব্যবহার করতে পারো, টমেটো সস দিয়ে। আমার কাছে তেঁতুলের চাটনি ছিল, আমি সেটা দিয়েই এটা দিচ্ছি, এটাও খুব ভালো লাগে।